1996 সালে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার নামে রাজনৈতিক দলগুলো যখন আন্দোলনে নেমেছে, ঠিক সেই সময় আমরা লক্ষ্য করতে পেরেছি এই প্রেস ক্লাবে যারা প্রজাতন্ত্রের জনগণের টাকায় নিজের জামা পরে, কাপড় পরে, স্ত্রী সন্তানকে মানুষ করে, তারা এসে সেই দিন একটি কুচক্রী মহল জনতার মঞ্চ করেছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভদ্র রাজনীতি করেন, মানুষের রাজনীতি করেন, মানুষের ম্যান্ডেট দিয়ে রাজনীতি করেন, শহীদ রাষ্ট্রপতি যে আদর্শ শিখিয়ে গিয়েছেন, সে কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপি সেই দিন ওই প্রশাসনের ভিতরে থেকে আমলা হয়ে, সরকারি চাকরিজীবী হয়ে জনতার মঞ্চে এসে রাষ্ট্রদ্রোহিতা করার পরেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই। এটা কি দুর্বলতা? অবশ্যই না। এটা সেদিন ভদ্রতার পরিচয় দিয়েছেন। দীর্ঘ 17 বছরের খুনি হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের পরে আমরা কি দেখলাম? এদেশের আপামর জনসাধারণ যখন এই খুনি হাসিনার হায়নার হাত থেকে এই দেশকে মুক্ত করলো, করার পরে 6 তারিখ আমাদের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সকল ইউনিটের নেতৃবৃন্দকে, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে পার্টির অফিসে ডেকে 3 থেকে 4 ঘন্টা আমাদেরকে নিয়ে স্কাইপিতে মিটিং করেছেন। বলেছেন, দেশটা আমাদের সকলের, দেশকে রক্ষা করতে হবে, একজন সাধারণ মানুষের কোনো ক্ষতি করা যাবে না, কোন দলের তো দূরের কথা, অপরাধ যে করেছে তার বিচার আইনের আওতায় হবে। এটা কি দুর্বলতা? আপনারা কি ভাবছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকরা তারেক রহমানের আগামী দিনের যুদ্ধরা একবারে দেশ থেকে পালিয়ে চলে গিয়েছে? ভয় পেয়েছে? ভয় পায় নাই। ভদ্রতা দুর্বলতা নয়। আমরা আমাদের নেতার নির্দেশ মেনে সকল ক্ষেত্রে অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতি সবকিছু রোধ করার চেষ্টা করছি। অতএব আমি যারা প্রশাসনে আছেন আপনাদেরকে বলতে চাই, এখনো সময় আছে, নিজের স্ত্রী সন্তান, নিজের রুটি রুজির ব্যবস্থা করে রাষ্ট্রদ্রোহিতার আওতায় না গিয়ে দেশের হয়ে যেই যেই ডিপার্টমেন্টে আছেন কর্ম করেন, কোনো আপত্তি নাই। কিন্তু যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে ঘাড় মটকাতে এই দেশের জনগণ এক মিনিট দেরি করবে না। অতএব সাবধান হয়ে যান। নির্বাচন করার জন্য বিএনপি সময় দিয়েছে, এটা দুর্বলতা নয়, এটা ভদ্রতা, এটা কার্টেসি। একটা রাষ্ট্রকে 17 বছর যেভাবে তলাবিহীন ঝুলির দিকে নিয়ে যাচ্ছিল, সেই কারণে বিএনপি জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটু সাজিয়ে গুছিয়ে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য বিএনপি সময় দিয়েছে। এটাকেও দুর্বলতা মনে করলে আপনারা এখন ঘুরে আছেন। এদেশের জনগণ শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের একটি নির্দেশনা আছে, যখন নির্দেশনা দিবে তখন দেখবেন 12 ঘন্টা না, 2-4 ঘন্টার ভিতরে বাংলাদেশের চিত্র পরিবর্তন হয়ে যাবে। আমরা চাই না কোনো, আমরা এদেশে কোনো হট্টগোল চাই না। আমরা চাই ওই দেশটা আমাদের সকলের, সকলে মিলে এদেশকে সাজাবো। একটি সাস্টেনেবল ডেভেলপমেন্ট কান্ট্রি হিসেবে আমরা এদেশকে পরিণত করতে চাই। এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিনীত আহ্বান রাখবো, কোন ধরনের ষড়যন্ত্র, কোন ধরনের কানকানে কথা, কোন ধরনের বিভিন্ন জায়গা দখল করে যদি মনে করেন যে নির্বাচন নিয়ে তালবাহানা করবে, তাহলে ভুল আছেন। আমরা আপনাদেরকে যথেষ্ট সময় দিয়েছি, নির্দিষ্ট সময়ে নির্বাচন হবে, জনগণ যাকে ভোট দেবে সেই পার্লামেন্টে যাবে, তারাই সরকার গঠন করবে।